কেউ মহারাষ্ট্রে এত খারাপ রেজাল্ট আমরা এটা এক্সপেক্ট করিনি আশা করিনি কারণ গত লোকসভা নির্বাচনে আমাদের দারুণ ফলাফল হয়েছিল মানে মহাগাড়ি যে জোট এম বিএ তার খুব ভালো রেজাল্ট হয়েছিল কিন্তু এইবার গোটা নির্বাচনী মহলটাকে নির্বাচনী বাতাবরণটাকে বিজেপি আর এস এরা মিলে সম্পূর্ণভাবে ধর্মীয় মেরুকরণের রাস্তায় নিয়ে গেল গতবারের লোকসভা নির্বাচনের ফলাফলে বিজেপি এটা অনুধাবন করেছিল যে মহারাষ্ট্রে যদি সাম্প্রদায়িক বিভাজন তীব্র এবং তীক্ষ্ণ না করা যায় তাহলে মহারাষ্ট্রে তাদের ধরে রাখা কঠিন তাই যে মহারাষ্ট্র গত কয়েক মাস আগে মাত্র গত কয়েক মাস আগে মহারাষ্ট্র আগাড়ী যারা তাদেরকে যেভাবে সহযোগিতা করলো সেখানে কংগ্রেস সেখানে উদ্ধব ঠাকুরের শিবসেনা সেখানে শরৎ পাওয়ারের এনসিপি যেভাবে সেখানকার মানুষের সমর্থনটা পেলাম আমরা এই নির্বাচনে আমাদের অনেক আশা থাকা সত্ত্বেও সেই ফলাফলটা আমরা দেখতে পেলাম না সেই সমর্থনটা আমরা পেলাম না এখন তার পিছনে কারণ অনেক কিছু তো আছেই তার একটা কারণ যেটা এখনই দেখতে পাচ্ছি সেটা তীব্র এবং তীক্ষ্ণ সাম্প্রদায়িক বিভাজন বটেঙ্গে তো কাটেঙ্গের মতন তত্ত্ব অর্থাৎ হিন্দু থেকে বলা হচ্ছে আমরা যদি আলাদা হয়ে যাই সব আমরা বিপদে পড়ি যাই গিয়ে বলছে এ খাই তো সে খাই মানে সব হিন্দু এক হও তারা তোমরা বাজবে অর্থাৎ ভারতবর্ষে হিন্দুদেরকে এক কাঠ্টা করে ভোট সংগ্রহ করার মোদি এবং যোগী সেই সঙ্গে বিজেপি এবং আর এস এই যে একটা সক্রিয়তা তার ফলাফল বিজেপির পক্ষে গেছে কংগ্রেস ধর্ম নিরপেক্ষতার লড়াই করেছে করছে আগামী দিনেও করবে উল্টো দিকে ঝাড়খণ্ডে বিজেপি পার্টি চেষ্টা করেও পারেনি ঝাড়খণ্ডে বাংলাদেশি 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 বলে হাওয়া গরম করতে চেয়েছিল এনআরসির নামে হাওয়া গরম করে হিন্দু মুসলমানে বিভাজন করতে চেয়েছিল কিন্তু ঝাড়খণ্ডের হেমন্ত সরেনের নেতৃত্বে সেখানকার আদিবাসী সমাজ সেখানকার মুসলমান সমাজ এবং সেখানকার সাধারণ মানুষ তারা বিজেপির এই ধাপ্পাবাজিতে এবং বিজেপির এই প্রতারণার ফাঁদে তারা পা দেয়নি তাই সেখানটায় আমরা জিতলাম কে বলছে আমার জানা নাই তৃণমূলের কোনো বিধায়ক বলা মানে তারা জানছে সরকারের তৃণমূলের কোনো এই কংগ্রেসের কোনো লোকের কাছে এখন আমি তো তৃণমূলের কাছে সব কিছু দিতে পারি না আমি মুর্শিবাদের রাজনীতি করতে বড় হয়েইছি অস্বীকার তো করিনি কোনো দিন আমি প্রদেশের নেতা আমাকে করেছিল পার্টি কিন্তু আমি তো বেসিক্যালি মুর্শিদাবাদ অরিজিন আমার এখান থেকে তো আমি এমএলএ হয়েছি এখান থেকে পাঁচবারের এমপি হয়েছি তা মুর্শিদাবাদকে কী করে অস্বীকার করব এখানে তো আমার রাজনৈতিক কর্মকাণ্ড সব থেকে বেশি ফোকাস মুর্শিদাবাদ এতে কোনো ভুল নাই তো তৃণমূলের তো গায়ে জল জলা লাগার কিছু নাই কংগ্রেসের কোথায় ভালো কোথায় মন্ত্র তা নিয়ে তৃণমূলের তো মাথা ব্যথা হঠাৎ করে আমার অবাক লাগছে অর্থাৎ তৃণমূল এখনো পর্যন্ত অধিত ভূত দেখছে এটা ভেবে আমার আনন্দ লাগছে তৃণমূলের পিছনে এখনো পর্যন্ত অধিত ভূত তারা করছে এটা দেখে আমি আনন্দ পাচ্ছি কারণ তৃণমূল জানে নৈতিকতার নিরিখে আমি হারিনি চালাকি করে চট্টামি করে সাম্প্রদায়িক বিভাজন করে দাঙ্গা লাগিয়ে সেই দাঙ্গার কুফল সেখানকার ফলাফলে প্রভাব ফেলেছে দাঙ্গা যারা লাগিয়েছিল সাধু তার সঙ্গে তৃণমূলের নেতা তাদের আমদের গোলা জড়া তাদের আলিঙ্গন দেখুন সব বুঝে যাবেন শক্তিপুরে দাঙ্গা লাগিয়ে হিন্দু মুসলমানের বিভাজন হিন্দুদেরকে বোঝানো হল হিন্দু সব এক হও কারণ সমস্ত মুসলমান ভোট ভাগাভাগি হবে টিএমসি আর কংগ্রেসে হিন্দুদের জন্য সুবর্ণ সুযোগ হিন্দু এক হলে বিজেপি জিতবে এটা প্রচার করলে বিজেপির থেকে বেশি তৃণমূল তৃণমূলের লক্ষ্য অধিত চৌধুরীকে হারানো তাই তৃণমূল বিজেপির হয়ে প্রচার করে হিন্দু ভোটকে এক করে আমার বিরুদ্ধে নিয়ে গেল আবার মুসলমান প্রার্থী দিয়ে তাদের প্রচার কী হলো তাদের প্রচার হলো অধিত চৌধুরী হিন্দু এতদিন তোমরা হিন্দুকে জিতিয়েছ আমাদের প্রার্থী মুসলমান তোমরা পর মুসলমানকে যেতাম তো এটা তো কোনো রাজনীতি হয়নি সাম্প্রদায়িক বিভাজনের খেলা হয়েছে সাম্প্রদায়িক বিভাজনের খেলায় অবশ্যই আমি অধীর চৌধুরী হেরেছি আমি হেরেছি মানে এটা নয় এখানকার মানুষের প্রতি আমার শ্রদ্ধা সব উবে গেছে আর মুর্শিদাবাদ জেলার প্রতি আমার আমার আনুগত্য আমার ভালোবাসা শ্রদ্ধা উঠে গেছে আমি মুর্শিদাবাদ থেকে বড় হয়েছি তাই মুর্শিদাবাদের প্রতি আমার তো দুর্বলতা থাকবেই আমাকে যদি কেউ জিজ্ঞেস করে যে আপনি কোথায় রাজনীতি করতে পছন্দ করেন আমি তো বলবো মুর্শিদাবাদে কারণ এখান থেকে বড় হয়েছে বাকি আমাকে যখন বলবে অন্য জায়গায় যান আমি তখন যাব যেমন আমাকে বলা হলো ঝাড়খণ্ডে যার প্রচার করতে আমি গেছি পশ্চিমবঙ্গে যখন সভাপতি ছিলাম পশ্চিমবঙ্গে একইভাবে প্রচার করেছি পশ্চিমবঙ্গের যখন সভাপতি ছিলাম একের পর এক আন্দোলন করেছি তৃণমূলের মাথা ব্যথা কংগ্রেসের মুর্শিদাবাদ কংগ্রেসের প্রদেশ নিয়ে সেখানে অধীর চৌধুরী সেখানেও আমাকে টার্গেট করা এটার মধ্যে আমি কিন্তু না এটা এই ঘটনাটাকে জিয়ে রাখা হলো বেলডাঙ্গা কিচ্ছু হয়নি যার জন্য এতদিন ইন্টারনেট পরিষেবা বন্ধ করার প্রয়োজন চ্যালেঞ্জ করছে আমাকে সব খবর চলে এসছে বেলডাঙ্গার যিনি থানার দায়িত্ব তিনি তৃণমূলের নেতা তাদের প্রশ্রয় তাদের যোগ সাজসে এই ঘটনা এত বিস্তার হয়েছে এত ভয়ঙ্কর চেহারা হিন্দু সেখানকার মুসলমান তারা কেউ এই দাঙ্গা চায় না তারা কেউ অশান্তি চায় না আমি দায়িত্ব নিয়ে বলছি আপনাদেরকে জিজ্ঞেস করবেন যে কোন জিজ্ঞ করবেন লাগাই হিরে আছে সমস্ত মুসলমান লাগা শহর আশি থেকে নব্বই ভাগ মানুষ সেখানটায় মুসলমান সম্প্রদায় তাদের বিরুদ্ধে কটা হিন্দু সংঘাত করতে যাবে এই ক্ষমতা হিন্দুদের আছে বলে আমি মনে করি না সে মানসিকতাও নাই সে হিম্মতা নেয় এই বেলডাঙা যেখানে তিমির ভারতী ভাদুরীকে নুর ইসলাম চৌধুরীর মতন একজন মুসলমান নেতাকে হারিয়ে বারবার এই বেলডাঙার মানুষ তিমির ভারদীকে জিতিয়েছে সেই বেলডাঙ্গা বরাবর সাম্প্রদায়িক সম্প্রীতির বহন করে চলেছে সে কার্তিক লড়াই হোক ঈদ হোক বকরিদ হোক সেখানে আজ এই বাতাবরণ তৈরি হলো তার একটাই কারণ তৃণমূল এবং প্রশাসনের সেখানকার স্থানীয় নেতাদের যোগসাজ যেমন করে রামনবমীর দিনে শক্তিপুরে দাঙ্গা লাগানো হয়েছিল রাজনৈতিক ফয়দা তোলার জন্য অধিচ্ছদিক হারানোর জন্য ঠিক একই কায়দায় ঠিক একই কায়দায় বেলডাঙায় কার্তিক পুজোর দিনে কার্তিক লড়াইয়ের দিনে এই ঘটনা ঘটানো হলো। যে ঘটনাটা ঘটিয়েছে যার দ্বারা এই ঘটনা ঘটেছে সেই ডেকোরেটার একজন মুসলমান কতটি দেখুন আপনারা অথচ ঘুরিয়ে ফিরিয়ে সেখানে দাঙ্গা লাগানোর চেষ্টা করা হচ্ছে সামান্য কিছু শতাংশ হিন্দু বাস করে সেখানে বাইরে এত হাজার হাজার মানুষ এসছে একটা সুন্দর উৎসব হিন্দু মুসলমান সকলের যোগদান আজকে যদি হিন্দুরা মুসলমানরা রক্ষা না করত সহযোগিতা না করত ওখানে অনেক বড় ঘটনা ঘটে যেত আমি সেখানকার হিন্দু মুসলমান উভয়কেই তাই হাত জোর করে এই গণ্ডগোল যখন চলছে উত্তেজনা উত্তেজনা যখন চলছে হাত জোর করে অনুরোধ করেছিলাম আপনারা শান্ত হন সম্প্রীতি বজায় রাখো খামকাই ইন্টারনেট বন্ধ করে দিল বাংলার মুখ্যমন্ত্রী কোনো স্টেটমেন্ট নেই কেন মণিপুর কি বহরমপুর এক হয়ে গেছে মণিপুরে ইন্টারনেট বন্ধ ছিল কারণ ওখানে জাতি দাঙ্গা হাজার হাজার মানুষ ঘর ছেড়ে পালিয়েছে মহিলা শিশু ধর্ষণ হচ্ছে খুন হচ্ছে মেতি এবং কুকি দুই সম্প্রদায়ের মধ্যে দুটো জাতির মধ্যে সংঘর্ষ সেখানে শয়ে শয়ে আর্মস আছে সেখানে ইন্টারনেট বন্ধ তাও মাত্র ছটা থেকে সাতটা জেলায় সেটা মেনে নেওয়া যায় যে হ্যাঁ ওখানে ইন্টারনেট বন্ধ হতে পারে অবশ্যই মণিপুর সরকারের ব্যর্থতা কেন্দ্রের ব্যর্থতা মণিপুর সামলাতে এ কথা আমরা একবার না হাজার বার বলেছি আমার পার্টি প্রত্যেক দিনে কথা বলছে আমি গেছি মণিপুরে ওই অবস্থায় রাহুল গান্ধী গেছে মণিপুরে মণিপুরে আজও শান্ত হয়নি কিন্তু বহরমপুরে ও মুর্শিদে কী এমন ঘটল যেটা মণিপুরে প্রয়োগ হয়েছে সেটা বহরমপুর মুর্শিদে প্রয়োগ করতে হবে কি হলো এটা তিলকে তাল করা হয়েছে মশা মারতে কামান দাগা হয়েছে হ্যাঁ মশা মারতে কামান দাগা হয়েছে তিলকে তাল করা হয়েছে আরো বড় কথা কালকে ছিল জুম্মা জুম্মাবার মুসলমানদের জুম্মা দিন নামাজ পড়া দিন মসজিদে মসজিদে সেই জুম্মাবারের আগে হঠাৎ করে মসজিদের মৌলানা দেখে ডেকে তাদেরকে বলা হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে হবে হ্যাঁ সেখানটায় মসজিদে মসজিদে নিরাপত্তা রক্ষীদের মোতায়েন করা হয়েছে কি আলোচনা হয়েছে সেটা শোনার জন্য যেরকম আমি মনে করি কোনো মসজিদ কোনো মসজিদ খুদবাতে কোন মসজিদ তার উপাসনার সময় প্রেয়ারের সময় প্রেয়ারের আগে পরে কোথাও কোনো দিন কোনো সাম্প্রদায়িক উত্তেজনার আলোচনা করতে পারে না সাম্প্রদায়িক হিংসা লাগানোর কোনো কথা বলতে পারে না যদি বলে তাহলে সেটা মসজিদকে অপমান করায় খোদা তালাকে অপমান করায় সেটা কোনো মুসলমান করবো বলে আমি বিশ্বাস করি না কিন্তু সেখানে পুলিশের ভরসা নাই পুলিশ অনেকে ডেকে ডেকে বলছে যেন মসজিদ থেকে কিছু না হয় কেন এই সন্দেহ কেন মুসলমান সমাজের প্রতি তৃণমূল সরকারের তৃণমূলের প্রশাসনের এই সন্দেহ কেন যে মসজিদ থেকে কোনো অঘটন ঘটতে পারে আপনারা জানেন কালকে বহরমপুরে কালকে বহরমপুরে বেল্ট লাগাতে কিছু মানুষ এসেছিল কোনো কাজে আমাদের লোককে তারা বলছে আমাদের তাড়াতাড়ি ফিরে যেতে হবে কারণ নামাজের পর দাঙ্গা লেগে যাবে বলুন এবং সেই সমস্ত মসজিদে প্রত্যেকটা মসজিদে কালকে প্রশাসনের পক্ষ থেকে কি আলোচনা হচ্ছে কি বলে তার জন্য সেখানটায় নিরাপত্তারক্ষী সিভিল মোতায়েন করা হয়েছে হ্যাঁ সিভিল ডিসে করা হয়েছিল কেন এই অবিশ্বাস কেন কেউ বলছে মুর্শিদাবাদে তিরিশ শতাংশ হিন্দু সত্তর শতাংশ মুসলমান মেরে ভাসিয়ে দিতে পারবো যে মুসলমানদের গরম খাচ্ছে মুসলমানটা সে কাজ করছে না কিন্তু উস্কানি কোনো ভাব নাই এটা এক ধরনের উস্কানি আমি মনে করি কোন অধিকারে তারা মসজিদের ইমাম মোলার দেখে এ কথা বলছে সেখানে পলিটিক্যাল লিডার হিসাবে আমাদের পলিটিক্যাল কর্মী হিসাবে আমাদের কোনো রাজনৈতিক কর্মসূচি করতে দিচ্ছে না আমরা বাড়ি বাড়ি গিয়ে এলাকা এলাকা গিয়ে আমরা বলতে চাই আমাদের কথা সাম্প্রদায়িক সম্প্রীতির কথা সে সুযোগ দেওয়া হচ্ছে না কিন্তু তৃণমূলের নেতাদেরকে সেই সুযোগ করে দিচ্ছে পুলিশ পুলিশ সঙ্গে নিয়ে যাচ্ছে তৃণমূলের নেতাদেরকে বাজার করার জন্য রাজনৈতিক বাজার করার জন্য রাজনৈতিক রুটি শেখার জন্য